আমি ড্রেসগুলো সব বের করেছি যে একটু গুছিয়ে রাখবো, তাই জন্য সব এলোমেলো হয়েছিল। তো ফোনটা কাছেই ছিল, আমার ছেলে বললো মা ভিডিও করো, তো ভাবলাম ঠিক আছে তাহলে আমার ড্রেস যখন শেয়ার করবো তো আমার ছেলের ড্রেসটাও শেয়ার করি। তো ফার্স্টেই দেখালাম একটা হোয়াইট একটা কুর্তা টাইপ, তো সেটা অষ্টমী কিংবা দশমীতে পরবে। আমার ছেলে বলছে মা এটা দশমীতে পরবো, সে যাই হোক। তারপরে দেখো একটা এখানে একটা গেঞ্জি, তার সাথে একটা প্যান্ট ছিল জিন্সের হাফ, খুব সুন্দর। আর তার সাথে দেখো এখানে একটা টি শার্ট আর একটা যে জিন্স, এটা খুবই সুন্দর, জিন্সের কাপড়েরও না, বাট প্যান্টটা খুব সুন্দর। তো এগুলো সেট নয়, দুটো টি শার্ট এমনি নিয়েছিলাম আর দুটো প্যান্ট এমনি নিয়েছিলাম, ভিমার্ট গেছিলাম তো তখন নিয়েছিলাম। তো দেখো এই যে আর একটা, এটা জিন্স কাপড়ের, এটাও বেশ ভালো। আর তারপরে দেখাচ্ছি গিফট যেগুলো পেয়েছে। তো দেখো এই যে এই গেঞ্জিটা হচ্ছে অয়নদের বাড়ি থেকে দিয়ে গেছে, মানে আমার কাকা বাড়ি থেকে। তো এই যে এই গেঞ্জিটা, তার সাথে এই যে একটা হাফ জিন্স ছিল, তো সেটা দিয়ে গেছে। আর তারপরে দেখাচ্ছি এই যে এটা তো আমার তোমাকে মানে তোমাদের সবাইকে দেখিয়েছি, তো আমাদের বাড়ি থেকে এটা দিয়ে গেছিলো। তো আমার ভাইয়ের সাথে গিয়ে কিন্তু আমার ছেলে নিজেই পছন্দ করেছে, তো এটা নেব, তো এটাও নিয়ে এসছে। আর তারপরে দেখাচ্ছি দুটো গেঞ্জি প্যান্ট, তো এটা হচ্ছে আমার বড় দিদা বাড়ি থেকে দিয়ে গেছে, আর হচ্ছে মুনমুন পিসি দিয়ে গেছে। তো ওরা দুটো গেঞ্জি দিয়েছিল, তো ওরা দিয়েছিল 28 সাইজ, আমার ছেলে পরে 22 সাইজ। তো ওরা বলেছিল যে প্রবলেম হলে চেঞ্জ করার জন্য বলে এসেছিলো। তো আমি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, কিন্তু যখন পরলাম দেখলাম যে খুবই মানে বড় বলদ বলদ লাগছে। বা পুজো যদি পরতেই না পারে, পুজোতে যেহেতু গিফট দিয়েছে সেই জন্য ভাবলাম যে তাহলে চেঞ্জ করেই নিই। তো আমার বর গিয়ে চেঞ্জ করে নিয়ে এসছে তো এই দুটো। তো তারপরে দেখো এই যে এগুলো হচ্ছে আমি গিফট দিয়েছি, তো এটা দিয়েছি আমি আমার ননদের ছোট মেয়েকে, আর এটা দিয়েছি রিমিকে, মানে আমার ননদের বড় মেয়েকে। এই ওয়ান পিসটা খুবই সুন্দর। আর দেখো এই যে একটা গেঞ্জি আর এই প্যান্ট, এটা দিয়েছি আমার কাকার ছেলেকে অয়নকে। আর এটা ছিল দীপিকার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেই জন্য দীপিকার জন্য এটা কিনেছিলাম। তো নতুন বউ লাল শাড়িতে বেশ ভালো লাগবে, একটা লাল জামদানি নিয়েছিলাম। আর এটা নিয়েছি আমার বড় দিদার যে নাতনি হয়েছে ছোটো, এই 1-1.5 মাস মতো বয়স, তো ওর জন্য এই মানে জামাটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে মুনমুন পিসির মেয়ের জন্য, মানে অশ্মির জন্য এই ফ্রকটা নিয়েছিলাম। তো আর যখন আরও কিছু আসবে সেগুলো পরে আস্তে আস্তে শেয়ার করবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।